ওই দেশের রাজনীতিবিদদের, টাউট বাটপারদের মুখে পেশাব করে দিয়ে চলে এসেছি 34 বছর আগে। আমি তারপরও এই দেশ নিয়ে চিন্তা করি, ভাবি, বিভিন্ন আন্তর্জাতিক পর্যায়ে কাজ করি, কথা বলি, জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। ডোনাল্ড ট্রাম্প আমার অত্যন্ত ঘনিষ্ঠ, আমি তার প্রধান পলিটিক্যাল অ্যাডভাইজার, কথা বলেছি। ডোনাল্ড ট্রাম্পের শালী আমার গার্লফ্রেন্ড, বান্ধবী, 14 বছর যাবৎ। আপনারা মনে করছেন কি আমি চাপা মারি? আমি বলি নাই ডোনাল্ড ট্রাম্পকে প্রেসিডেন্ট বানাবো, বানাইছি না? এটা আমি বানাইছি। ওকে, কাম করিয়া কথা বলি। ডক্টর ইউনূস এগুলো জানে, তাকে আমি ট্রেনিং দিয়েছি ভাই, স্বনির্ভর বাংলাদেশের। তার গ্রামীণ ব্যাংক আমি করে দিয়েছি। He knows everything. তার অনেক গুণও আছে, অনেক মেধা আছে, ও পটাইতে পারে ভালো। আপনার আমেরিকান সাম্রাজ্যবাদ, একচেটিয়া পুঁজিবাদের দালাল, আপনারা বুঝেন না? কোনো ভালো কাম না কইরাই সে নোবেল প্রাইজ পটাইছে, বুঝেন না? টাকা টুকা দিয়া বিভিন্নভাবে। আমাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। আমি বলেছি আমি এসব হইতে চাই না। প্রেসিডেন্ট হইতে কইছে হই না, প্রধানমন্ত্রী হইতে কইছে হই নাই, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হইতে গেছে আমি হই নাই, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হইতে বলেছে হই নাই, হব না, এসব দরকার নেই। আমি প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাট। সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আমি কন্ট্রোল করি। প্রেসিডেন্ট পুতিনের প্রধান উপদেষ্টা আমি, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রধান উপদেষ্টা, আরও অনেক, এত কথা বলা যাবে না। আমি 30-40টা অর্গানাইজেশনের, আন্তর্জাতিক সংস্থার কোনোটার প্রেসিডেন্ট, কোনোটার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, কোনোটার সেক্রেটারি জেনারেল, কোনোটার সদস্য, বিভিন্নভাবে আমাকে অনেকেই সেই সব কাজে লাগায়। কিন্তু তোরা বাঙালিরা অশিক্ষিত মূর্খ বর্বর ভিক্ষুকের যাত্রা। আমি বলেছি আমাকে ব্যবহার করো, আর তোরা খালি খালি টেলিফোন করো, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। তোরা টাকা ছাড়া ফকিন্নিরা টাকা দিলে কি করো? তোরা তো নেশা করো এখন, আমি তো জানি। আমার এলাকায় ভাই, শাহরাস্তি উপজেলার হাজীগঞ্জ, এটি শুনছি প্রত্যেক গ্রামে গ্রামে নেশাখোর, কি খায়, কি বাবা বলে, ইয়াবা নাকি নাম, সংক্ষেপে নাম দিছে বাবা, আরো কি কি বলে, আরো কিছু খায়, আগে ডাইরেক্ট খাইতো। যুব সমাজকে ধ্বংস করে ফেলেছে।